কোন মতে চায় খালি হুজুররা দোষ দিত। কালকে যে সর্বস্তরের ওলামাই কারাম, আমাদের আব্দুল মালেক সাহেব হুজুর সহকারে, আবরারুল হক, হ্যাঁ রেজাউল করিম আবরার ভাই সহকারে, ডক্টর মিজানুর রহমান আজহারি, আরো যত ওলামাই কারাম, নাম না জানা যত ওলামাই কারাম ওখানে যে গেছে, তার আমাস হয়ে গেছে গা। আর যাওনের নাম লোন দিত না, আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। ওমা কথা কয় না, কথা কয় না কা? কালকেও চাইছে একটা দল হামলা টামলা চালাইয়া দোষ দিত হুজুররা। ওমা কথা কয় না কা? ও অনেক চেষ্টা করতেছে, আসলে হুজুরের দোষ বিচারা পায় না, কিতা করব? তখন কয় ও রাজাকার, ও জঙ্গি, ও মৌলবাদ। ভাই এইগুলো ষোলো বছর খাইছে, অহন আর কেউ খায় না। এ কথা কয় না রে। এই জিব্বাটাই শেষ করছে ইতান দিকে। কথা কয় না খা, কি শেষ করছে? এই জিব্বাটাতে ফাঁক ফাঁক মিশা কথা কইতো, কাদের কাকু কইতো খেলা হবে। ওমা এই বাপ্পারে দুই হাজার বাইশ সালে কাদের কাকু কুমিল্লা টাউন হলে আইছে। আমার আবার কুমিল্লা প্রোগ্রাম আছে, তো টাউন হলের মধ্যে আইয়া কইতাছে ষোলো কোটি মোবাইল কে দিয়েছে? এদের ফাঁসাটা গুলাম যেটি আছে হারা কয় সরকার দিয়েছে। আচ্ছা ষোলো কোটি মোবাইল সরকার দিয়েছে না আপনারা কিনছেন? কেউ নিজে কামাই করে কিনছে, কেউ রে বাইয়ে দিছে, নাহলে বাপে দিছে, বোন জামাইয়া দিছে, নাকি? তে কোয়াইতাছে ষোলো কোটি মোবাইল, তখন কো পালাবে কোথায়? পালাবে না, তখন তুমি কই? কথা কানা, কথা কানা। আমার কথাটা বলা হলো, আমার এই কথাটা বলার একটা লজিক আছে। লজিকটা হলো, ভাই তুমি দল করো, তুমি নেতৃত্ব দাও, এমন ভাবে নেতৃত্ব দাও যখন ক্ষমতা থাকবে না তখন তোমাকে মানুষ সম্মান করতে ভুলবে না। আর তুমি এমন নেতাগিরি দেখাই গেছো ফলাইয়া তাহে, কালকা দেখছি গুমটা দিয়া কথা কেন কাদের কাকু মন শরীরটা বালা না, দুর্বল হয়ে উঠছে, হাসপাতাল মনে যাইতে লইছিল, গাড়ি পাইছে না, এও তাও মুখটা ডাক্কা বাই রইছে। তো লাভ কি হইল রে ভাই? এ জিব্বাটা দিয়া সাফাবাজি কইরা লাভ আছে? কথা কেন লাভ আছে? এই জিব্বাটারে কন্ট্রোল রাখা লাগবো। কথা কেন, কথা কেন, কথা কেন? এ মুসলমান, এই ডক্টর ইউনূস তো এই জিব্বা দিয়েই কইছে পদ্মা নদীর উপরে তুললা এবার টুস করে ফেলাই দিব। এবার তো বইয়ে সেরা কিন্তু এই কথা দিয়ে আবার কইছে। কথা কেন কইছে নিও? এবার কিন্তু ঠান্ডা মাথার খেলোয়াড়, এটা চিল্লা ফেল্লা করুন না না। তো যাই হোক, জিব্বাটারে কন্ট্রোল করে রাখতই। কথা কন ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, আপনার আমার এলাকার মানুষ হোক, এই জিব্বাটা দিয়া মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের ভিতরে মিথ্যা অপবাদ দেয় মুসলমান ইমানদাররা। এই দেশের মধ্যে আওয়ামী লীগ এরা পতন হইতো না, পতন হওয়ার পিছনে আলেমদের বদদুয়া, মজলুমদের বদদুয়া, মা হারা সন্তানের বদদুয়া, সন্তান হারা মা বাবার বদদুয়া। কথা বলেন ঠিক না? অনেকে কয় বিএনপি আইলেও এর চেয়ে বেশি করব। আমি চিন্তা করছি বিএনপি আইলে তো এতটা খারাপ করতো না, কারণ কালকে এক নেতার লাগে তর্ক হয়ে গেছে আমার, এক দোকানে বসে পরে তর্ক বিতর্ক হয়ে গেছে গা। একবার কয় এমনি এমনি, আমি কো ও শুনেন, আওয়ামী লীগের একটা নেতা যেই কি এফাসার করছে, হগল বিএনপি মিলে কইলাম এতটা এফাসার করতে পারছে না। সত্য কথা যেটা, কথা কয় না। যাই হোক, আমাদের কথা হইল দেশটা সংস্কার হোক, সংস্কারের পরে নির্বাচন দক, নির্বাচন সব দেখছি, এখন নির্বাচন ছাড়া দেখে লই কিতা হয়, এ কথা কয় না রে। তবে ডক্টর ইউনূসের কাছে মিডিয়ার মাধ্যমে আমার একটা আবদার, বা আন্দোলন থেকে কুমিল্লা পর্যন্ত রাস্তার যে অবস্থা, কোমর বাইঙ্গা জায়গা, এরপরে প্রেশার বাইরা জায়গা, ডায়াবেটিস বাইরা জায়গা, আল্লাহর দোহাই লাগে এই রাস্তাটা ঠিক করে নেন। আর কসবা থেকে আখাউড়া এই রাস্তাগুলি দেশে তো তো অসংস্কারক রাস্তাঘাট রয়েছে, এটির সংস্কার কইরা লাগ। কথা কন ঠিক সময় সময় দেওয়ার লাগবো তো, এবারে মতনের সময় দেয় না, কথা কয় না। সত্য কথা যেটা, এবারে মতনের সময় দেয় না, এবারে তো খেয়ে তার না তো এবারে মুতবো কেমনে? সময় দেওয়ার চেষ্টা করি, কথা কোন ঠিক কিনা? এরপর আমরা ধৈর্য নিয়ে কাজ চালাই, বিএনপি হোক, হেফাজত হোক, জামাত হোক, এরপরে জনগণ, এরপরে মোটামুটি হইলে তারা ওই চিন্তা করব কারে দেওয়ান যায়, কথা কোন ঠিক কিনা? ফাউজি বাড়া দিয়া আন্তাজি পাপ কাজ কইরা কোনো লাভ নাই। মানুষে বাদ যায় কিসের কারণে? জিব্বাটার কারণে। কিসের কারণে? কিছু কইবেন নি? আচ্ছা ঠিক আছে,
হুজুর আসতেছে, হুজুর আসতেছে।
আসতেছে নি? আইলো ইশারে, আমিন কম। কেডা? সুমন ভাই নাকি? বেলজিয়াম সুমন ভাই, মাশাআল্লাহ, মনটা বড় বালা, চশমাটাও কালা, আল্লাহ কবুল করুক। যাক ভাই, দিনের কাজ সবারে দেয়া হয় না, আল্লাহ যারে পছন্দ করে তারে দিয়েই হয়। সংক্ষেপ করে দেয় হুজুর আইসা বলতেছে ছয় নম্বর ওয়াদা পূরণ করবে, যার সাথে যেই ওয়াদা, ওয়াদা পূরণ করা লাগবে। সাত নাম্বার মেহমানকে সম্মান করা লাগবে। আট নাম্বার প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখবে। দশ নাম্বার বাজে কথা পরিত্যাগ করবে। নয় নাম্বার বাজে কথা পরিত্যাগ করবে। দশ নাম্বার সব সময় শুকর গুজার করব কার?
লোকমান হাকিম কয়, ভাই আমি এই পর্যায়ে, এই সম্মানের পর্যায়ে, এলেমের পর্যায়ে, জ্ঞানীদের পর্যায়ে আসার কারণ হলো ভাই আমি লোকমান হাকিম এই দশটা কাজ আমি সব সময় করি। দুনিয়ার কোনো মানুষ যদি উপরোক্ত বয়ানকৃত আলোচনা থেকে এই দশটা কাজ করে, আল্লাহ তাকে সম্মানিত বানায়া দেবে। সুবহানাল্লাহ বলবেন না? নারায়ে তাকবীর। আ ঠিক আছে, তো আমি মাইক ছেড়ে দিব কমিটির অনুরোধে অল্প কিছুক্ষণ সময় ইনশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, এই প্রোগ্রামটা করতে বলেন কষ্ট হয়েছে নি? এই যে আমাদের ভাই সহকারে, সুমন ভাই সহকারে, বেলজিয়াম ভাই, আরও যারা আছেন সবাই মিলে এই প্রোগ্রামের আয়োজনটা করেছেন আলহামদুলিল্লাহ। দলমত নির্বিশেষে এই প্রোগ্রামের আয়োজন, এটার ক্ষেত্রে সকলের আগায় আসার দরকার আসেনি? কথা কন না, আসেনি? সকলের আগে আসার দরকার আছে, দিনের কাজে সকলের আগে আসার দরকার আছে। তো আমার ভাইরা, অল্প কিছুক্ষণ সময় এই প্রোগ্রাম, এই মাহফিলটা বাস্তবায়িত হওয়ার পেছনে অনেক শ্রম আছে, অনেক আর্থিক খরচও আছে। এখন আপনারা আপনারা যা পারেন শরীক থাকবেন ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবেন তো? নগদ বাকি মিলাইয়া, নগদ বাকি মিলাইয়া
প্রধান মেহমান আছে আগামী বছরের লেগে।
প্রধান মেহমান আছে, আচ্ছা ঠিক আছে, ওনারা বলবে আগামী বছরের জন্য কে কতটুকু দিবেন, কে কয়টি আর মালিকের দ্বারা আমি কইতারি না, নো আমি তোর জিব্রাইল না। যাই হোক, আমার ভাইয়েরা বাবারা আছেন, আগামী বছরের জন্য পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, যাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন, কৃপণতা করা যাবে না।
প্রধান মেহমান তো হাবি হাফিজুর রহমান সিদ্দিকী হেলিকপ্টার আইব, এটা ভাই বহন করতো।
হেলিকপ্টার আইব, এটা কথা সিদ্দিকী সাহেবের কাছে গিয়ে কইয়েন, হ্যাঁ বেড়া রাগ করবো, উহানে আগে কথা কই আলো না, ঠিক আছে। যাক, অহন প্রধান অতিথিরা আছেন, মেহমান বৃন্দরা আছেন, প্রধান আলোচক হুজুর চলে এসেছেন, দীর্ঘক্ষণ বসায় রাখা যাবে না। আর আমি কোনো বক্তাকে বসায় রেখে কথা বলি না সচরাচর। আপনি দেখবেন আমার মিডিয়াতে বক্তা আইসে ছাইরা দিছি, উনিও আইতেছে। এখন কমিটির একটা আবদার, যাক সবাই মিলেই একটা মাহফিল, এটা দাঁড়িয়ে থাকুক, দিনের কাজ, দাওয়াতের কাজ, কথা কোন ঠিক কিনা? মাঠে ময়দানে রুমাল পাঠাই দিবেন। আর এখানে আগামী বছরের জন্য কে কতটুকু দিবেন একটু তাড়াতাড়ি যদি বলতেন।
ইনশাল ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামী বছর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসবে ইনশাল্লাহ। আমার তরফ থেকে এক লাখ টাকা আমি দেব কমিটি কমিটিকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আর যতদিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বেঁচে থাকবো গত পাঁচই আগস্টের পর যে স্বৈরশাসক চলে গেছে, ইনশাআল্লাহ আমাদের নতুন বাংলাদেশ যদি আমরা সবাই মিলিতভাবে গড়তে পারি, ইনশাআল্লাহ প্রতি বছর হাই স্কুল মাঠে, আমাদের দেবগ্রাম হাই স্কুল মাঠে প্রত্যেকটা ভালো ভালো ওয়াজ মাহফিল আন্তর্জাতিক মানের বক্তারা আসবে ইনশাল্লাহ। আমার তরফ থেকে প্রত্যেকটা মাহফিলে আমি এক লাখ টাকা করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, বেলজিয়াম সুমন ভাই উনি দিবে আগামী বছর মাহফিলের জন্য এক লক্ষ টাকা।